সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। এই জমিনে অনেক অসংখ্য নেতার চরিত্র সম্পর্কে আপনি আমি স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, যদিও নেতা নামাজ পড়ে না করত, গাঞ্জা খাবার ভক্ত। কথা বলুন ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে ওই নেতা আপনাকে দেখলে ব্যাগগিরা দৌড় মারার জন্য কথা দৌড় মারবে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা, এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে রসুলের সোনা সাহাবীগণ তারা পর্যন্ত হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, বুকে রক্ত ধরে এই জমিনকে সিক্ত করেছে। এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য আলেমরা পর্যন্ত জীবন দিয়েছে। আউলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, জাতির লোক থেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছিল। যুগে যুগে যত ইসলাম বিরোধী, কোরআন বিরোধী স্বৈরাচার শাসকরা ছিল, ওই স্বৈরাচার শাসকরা আলেমদেরকে মিথ্যা মামলা দিয়েছে, অসংখ্য আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, অসংখ্য আলেমকে পৃথিবীর বাস্তবিদায় গ্রহণ করানো হয়েছে। তারপরে একজন হক্কানি আলেম বাতিল শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না ঠিক? আফসোস লাগে, দুঃখ লাগে। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, যিনি গোটা পৃথিবীতে 50টা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে 3 দিনের থেকে পড়ার সুযোগ পেয়েছিল, 2 রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, তার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। তার জন্য গোটা বিশ্বের মুসলমান কাঁদে, তার জন্য এই বাংলাদেশের অসংখ্য তরুণেরা বুকে রক্ত ঢেলে ইসলামকে সিক্ত করেছিল। তার জন্য গোটা বিশ্বের স্বপ্নে দাঁড়ানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জাতির শ্রেষ্ঠ তাফসীর কারক, জাতির শ্রেষ্ঠ সন্তান কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই জালিমরা 13টি বছর ধরে মিথ্যা মামলা দিয়ে অন্ধপথে জীবন যাপন করিয়ে ভারতকে খুশি করার জন্য ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে 18 কোটি মুসলমানের বুকের সম্মুখে রেখে আজকে মুসলমানদের কলিজার টুকরা শ্রদ্ধা আলেমের আল্লামা সাঈদীকে হত্যা করলো। তারপরে কোরআনের পাখি আল্লামা সাঈদী পর্যন্ত এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। সুতরাং সে বিশ্ব নবীর মতন করে যদি আপনার আমার রক্ত দেওয়া লাগে, সেই নবীর মতন করে যদি আপনার আমার জীবন দেওয়া লাগে, নবীর প্রিয় সাহাবায়ে কেরামদের মতন করে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতন করে যদি রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, আমরা হাসতে হাসতে জীবন দেব, কিন্তু কোরআন ছাড়বো না। কারা কারা দুহাত আল্লাহকে দেখিয়ে দেয় তারা তারা।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অন্যতম বিভাগ ইসলামী আন্দোলন এক উর্বর পটভূমি, বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর জেলার ঐতিহ্যবাহী থানা চৌগাছা থানাধীন ঐতিহ্যবাহী চোটার হোদা নীলুফা ইয়াসমিন দারুল কোরআন হাফিজে মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সাহেবের সদর সম্মানিত সভাপতি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? সুস্থ থাকলে বান্দা প্রশংসা করবে কার? অসুস্থ থাকলে বান্দা প্রশংসা করবে কার? সব সময় বান্দা আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? দুরূদ এবং সালাম যাপন করে বিশ্ব মানবতার একমাত্র দিশারি, বিশ্ব রাজনীতিবিদ, আপনার আমার নবী, নবীদের সর্দার, যে নবী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধু একমাত্র এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, নিগৃহীত হয়েছেন। যে নবী আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে তিন সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে স্বামীরা বিধবা তাদের স্বামী হারানোর বেদনা ভুলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত। আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, যে নবী ইসলামের কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই টাইপের দুষ্ট যুবকের আল্লাহ রাসূলকে টার্গেট করে বৃষ্টির মতন পাথর মেরেছিল। পাথর আঘাত প্রাপ্ত হয়ে নবীর সমস্ত শরীর থেকে রক্ত বের হয়েছিল। তাইফের ময়দানে তিনটি বারের জন্য বেহুশ হয়ে গেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, যে নবী একবার হা বললে হালাল হয়ে যেত, না বললে না হয়ে যেত, যে নবী একবার ইশারা করলে উহুদ পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ করে দিতেন, সেই নবী যখন এই পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিলেন, ইসলামের দাওয়াত দিয়েছিলেন, যে নবীর সমস্ত শরীরে মশা মাছি পর্যন্ত বসতে আল্লাহ পাক হারাম করে দিয়েছিলেন, যে নবীর শরীরে পর্যন্ত সাপ বিচ্ছুতে কাটতে আল্লাহ পাক হারাম করে দিয়েছিলেন, কিন্তু বিশ্বনবী যখন এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছিল, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছিল। আমার বন্ধুরা, তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছিল, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ পর্যন্ত করেছিল। কথা বলুন ঠিক না ঠিক? আজকের এই তাফসীর মাহফিল থেকে সেই নবীর প্রতি দুরূদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগফিরাত কামনা করে সেসব ভাইদের জন্য যারা যারা জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, জান্নাতের সর্বস্থানের মর্যাদা দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা এই কোরআনের ময়দানে আসতে পেরে খুশি না বেজার?
জোরে বলেন, খুশি না বেজার? যদি হন খুশি, আওয়াজ দেওয়া লাগবে একটু বেশি, কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বর্তমান আমরা এমন একটা সময় এখন সিজন পার করছি, এটা মুসলমানদের জন্য সবচেয়ে কঠিন সময়, কথা বলুন ঠিক না বেঠিক? 17টি বছর ধরে ওই মুসলমান নামধারী মুনাফিকের বাচ্চারা আমাদেরকে জুলুম করেছে, নির্যাতন করেছে, স্টিমুলার চালিয়েছে। 2024 সালে 5ই আগস্টের এদেশে ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার কারণে জালিমরা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে, কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, কিন্তু আমরা কি দেখতে পেরেছি, যে সময় আমরা চাচ্ছি বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেকটা ইঞ্চির মুসলমানেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। এদেশে যে দল ক্ষমতায় থাক না কেন আমাদের আফসোস নেই, কিন্তু আমাদের চাওয়া এবং পাওয়া হলো পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এদেশের প্রত্যেকটা সেক্টর মানুষ এখন ঐক্যবদ্ধ। এই জমিনে অনেক জালিম দেখেছি, এই জমিনে অনেক স্বৈরাচার দেখেছি। বাংলার মুসলমান 54টি বছর ধরে স্বৈরাচারের দিন করেছে, কিন্তু এই মুসলমান সামনে আর কোন স্বৈরাচারকে ক্ষমতার মাস্তাদের দেখতে চায় না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং স্বৈরাচার মুক্ত, দুর্নীতি মুক্ত, ইয়াবা মুক্ত বাংলাদেশকে উন্নতি করতে চান, মুসলমান হিসেবে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের পক্ষে থাকতে চান কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখে দেন তারা তারা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বন্ধুরা, এই জন্য কোরআনের মঞ্চ একটি দামি মঞ্চ। এখানে বসলে আপনার আমার সবচেয়ে বরকত দেবেন তিনি কে? জোরে বলুন তিনি কে? আমার বন্ধুরা, এখানে বসলে আপনার আমার কোনো লস আছে? জোরে বলেন, লস আছে না? এখানে বসলে আপনার আমার কোনো লস নেই। এখানে যতক্ষণ পর্যন্ত বসে থাকবো ততক্ষণ পর্যন্ত রহমতের ভিতরে আপনি আমি থাকবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। রাসূল বলেছেন হাদিসের ভিতরে, তাদারসুল ইলমি সাআতি মিনাল লাইলি, যারা একটি ঘন্টা যারা কোরআনের জন্য ব্যয় করবে, 60 বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, একটি ঘন্টা কোরআনের জন্য ব্যয় করলে সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে বলে দিচ্ছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী আপনি মুমিনদেরকে কোরআন শোনান, কারণ মুমিনদের কোরআন শোনালে মুমিনদের জীবনে সবচেয়ে বড় উপকার হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সুতরাং কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ। কেন নাজিল করলেন? এই প্রশ্ন পৃথিবীর কোনো মানুষের কাছে করার দরকার নেই। এই প্রশ্ন যদি আপনি কোরআনের কাছে করুন, দুনিয়ার সমস্ত উত্তরগুলো ব্যর্থ হয়ে যাবে। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, দুনিয়ার সমস্ত সব কিছুর উত্তর যে কিতাবে মহান রব রেকর্ড করে দিয়েছেন, সেই কিতাবটা হচ্ছে মহাগ্রন্থ আল্লাহর কোরআনুল কারীম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বরকতপূর্ণ কিতাবের নাম হচ্ছে আল্লাহর কোরআন। এই পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে রহমতের কিতাব হচ্ছে আল্লাহর কোরআন। এই পৃথিবীতে মুসলমানদের জন্য সবচেয়ে রহমতপূর্ণ কিতাবের নাম হচ্ছে আল্লাহর কোরআন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সুতরাং গোটা পৃথিবীর মুসলমান আজকে নির্যাতিত, নিষ্পাদিত, নিগৃহীত। বাংলার মুসলমান 17টি বছর ধরে তারা নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল। এই সময় যারা কোরআন নামক বিধান দিয়ে যারা জীবন পরিচালনা করতে চায়, কোরআনকে যারা মানতে চায়, আল্লাহর জমিনে যারা দিন প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর জমিনে যারা সঠিক মুসলমান পরিচয় দিয়েছে, তারা 17টি বছর ধরে জুলুম নির্যাতন শিকার হয়েছে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সুতরাং সেই কোরআনের পক্ষে থেকে আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চান, কথা বলুন ঠিক না বেঠিক? সেই মহান রব বলছে, বান্দা শুনে রাখো, কোরআনকে কেন নাজিল করা হলো? এই প্রশ্ন যদি তুমি কোরআনের কাছে করো, সঙ্গে সঙ্গে কোরআন তোমার উত্তর দিয়ে দেবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল মাধ্যমে বিশ্বনবীর প্রতি কোরআনটা নাযিল হলো। কারণটা হলো গোটা পৃথিবী তত প্রকার অন্ধকার পথ আছে, গোটা পৃথিবী তত প্রকার অন্ধকার সমাজ আছে, গোটা পৃথিবীর যত প্রকার অন্ধকার পথ এবং মল দুনিয়ার সবকিছু আছে, সব কিছুগুলোকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আলোকিত একটি পৃথিবী, আল্লাহর জমিনে আলোকিত একটি রাষ্ট্র তৈরি করার জন্য 1400 বছর আগে আল্লাহ নবীর প্রতি আল্লাহ পাক কোরআন নাজিল করেছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় চৌগাছাবাসী, প্রিয় স্বরূপদাবাসী, আপনাকে বলতে চাই, সুতরাং কোরআনটা নাজিল হলো গোটা পৃথিবীর যত প্রকার অন্ধকার সমাজ আছে সমাজটা পরিবর্তন করার জন্য, গোটা পৃথিবী যত প্রকার অন্ধকার পথ আছে সমস্ত পথগুলোকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছিলেন। এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো, কোরআন আসলে পৃথিবীর মানুষদের সমস্ত অন্ধকার দূরীভূত করার জন্য। আমার বন্ধুরা, এই কোরআন মসজিদে আছে, এই কোরআন মক্তবে আছে, এই কোরআন প্রত্যেকটা ব্যক্তির অ্যান্ড্রয়েড সেট আছে, এই কোরআন সব জায়গায় থাকার পরেও এখনো পর্যন্ত আলোকিত সমাজ এখনো পর্যন্ত তৈরি হলো না। কথা বলুন ঠিক না বেঠি?
আমার বন্ধুরা, সুতরাং যদি আলোকিত সমাজ তৈরি করতে হয়, আপনাকে আমাকে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন, সমাজটা ছিল এক আয়ামে জাহিলিয়াতপূর্ণ সমাজ, যে সমাজে নারীর কোনো সতীত্ব গ্যারান্টি ছিল না। জোরদার ছিল মূল্য তার ছিল, জোরদার ছিল এলাকার বউগুলো সব তার ছিল, জোরদার ছিল এলাকার সম্পদগুলোকে অন্যায়ভাবে ভক্ষণ করত। এমন একটা সমাজে আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। আমার বন্ধুরা একটু লক্ষ্য করুন, আল্লাহ নবী 1 থেকে 17 বছর পর্যন্ত তিনি দ্বীনের দাওয়াত দিলেন, কিন্তু সেই দাওয়াতটা ছিল কোরআন বিহীন, কোনো পরিবর্তন হলো না। আল্লাহ নবীর বয়স 25 হয়ে গেল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হলো 40, খাদিজার সাথে তার বিবাহ আবদ্ধ হয়ে গেল। বিশ্বনবীর বয়স 25, খাদিজার বয়স 40, আমার বন্ধুরা বিবাহ আবদ্ধ হয়ে গেল। এরপরে বিশ্বনবী 35 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। আমরা সকলেই জানি 35 বছর বয়সে আল্লাহ নবী, সকলে আমরা এটা সবাই জানি, হাজার আসাদের পাথর নিয়ে একটা সমস্যা বেঁধে গেল। আমার বন্ধুরা এলাকার সমস্ত মানুষেরা গোল বৈঠক করে বলল, আগামীকাল খাবার ঘরে যে প্রথম নামাজ আদায় করতে যাইবে সেই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে আমাদের সমাধান দিয়ে দেবে। পরের দিন ফজর হয়ে গেল, আল্লাহ নবী নামাজ পড়ার জন্য প্রথমে ঘরে প্রবেশ করলেন, বিশ্বনবীর কাছ থেকে সমাধান নিলেন। সমস্ত নেতৃবৃন্দরাকে বললেন যে সকলে একটা বেলা একটা চাদর নিয়ে আসুন, সকলে চাদর নিয়ে আসলেন, তারপরে হাজারে পাথরটা রাখা হলো। আমার বন্ধুরা এইভাবে বিশ্বনবী সমস্ত সমাধান করে ফেললেন। আল্লাহ নবীর বয়স 40 হয়ে গেল। এবারে হেরা গুহায় বিশ্বনবী ধ্যানে মগ্ন থাকলেন। আমার বন্ধুরা 40 বছর পর্যন্ত বিশ্বনবী দাওয়াত দিয়েছিলেন, কিন্তু দাওয়াতটা ছিল কোরআন বিন, কোনো পরিবর্তন হলো না। আল্লাহ নবী এবার 40 বছর যখন ধ্যানে মগ্ন হলেন, দরবেশ এলাই থেকে আল্লাহ নবীর কাছে কোরআন চলে আসলো। আল্লাহ নবী বা কোরআন দিয়ে পরিবর্তন করার জন্য দাওয়াতি কাজ শুরু করলেন, সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীর সবকিছু পরিবর্তন হয়ে গেল। কথা বলুন ঠিক না বেঠিক? 40 বছর পরে বিশ্বনবী কোরআনটা নাজিল হলো। এই কোরআন নাজিল হওয়ার পরে বাকি 23টা বছর কোরআন দিয়ে সমস্ত স্টেট কায়েম করলেন। আমার বন্ধুরা আপনার কাছে আমার প্রশ্ন হলো, 54টি বছর ধরে এদেশের মানুষেরা কত দাওয়াতি কাজ শুনলেন, কত কোরআন তেলাওয়াত শুনলেন, কত কোরআনের তাফসীর শুনলেন, পরিবর্তন হলো না। আপনাকে আমাকে যদি বাংলাদেশ পরিবর্তন করতে হয়, কোরআন নামক সংবিধান যদি রাষ্ট্র ব্যবস্থা থাকে, এদেশের প্রত্যেকটি ডিপার্টমেন্ট পরিবর্তন হতে বাধ্য। কথা বলুন ঠিক না বেঠিক? 40 বছর পরিবর্তন করতে পারলেন না, কোরআন নাজিল হলো, 23 বছরে পরিবর্তন করে ফেললেন। আমার বন্ধুরা খোদার কসম, বাংলার জমিনে যদি আগামীতে পার্লামেন্ট নামক ওই জায়গায় যদি কোরআন চলে যায়, আর কোরআন পার্লামেন্টটা যদি চলে, আল্লাহর কোরআন দিয়ে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
সংবিধান যদি কোরআন হয়ে যায়, এদেশের কোন মানুষ কোন মানুষকে এক টাকার জন্য চাঁদা দাবি করতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? এই সংবিধান যদি চালু হয়ে যায়, একজন মুসলমান একজন মুসলমানকে পর্যন্ত কষ্ট দিতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠা হোক, ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা আপনি আমি চাই কিনা? কারা কারা চান তো হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বন্ধু, আমরা কোরআন প্রতিষ্ঠা হতে চাই, কারণ এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আমার বন্ধুরা, কোরআন নাজিল হলো গোটা পৃথিবীর অন্ধকার পরিবর্তন করার জন্য। বাংলাদেশে লাইট আছে, সবকিছু আছে, কিন্তু সমাজে মানুষের আলো নাই। কথা বলুন ঠিক না বেঠিক? একজন ব্যক্তি যদি তার জীবনে কোনো প্রকার আলো না থাকে, লোকরা এই জমিনে সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায়। আমার বন্ধুরা, সুতরাং আপনার জীবনে আলো থাকতে হবে, এই লাইটই আলো না, আপনার জীবনে লাইট নয়, থাকতে হবে কোরআনের আলো। এই কোরআনের আলো যদি আপনার সম্মুখে থাকে, আপনি দুনিয়ার কোনটা ভালো কোনটা মন্দ, কোন পথে চললে ভালো পথ, কোনটা খারাপ পথ, সব কিছু সমাধান নিয়ে নেওয়া যাবে যে আলো থেকে, সে আলোর নাম আছে আল্লাহর কোরআন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সে আলো নেওয়ার জন্য কোরআনের ময়দানে বসেছি, এই জন্য আপনি আমি খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? রোজে করে লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষের টাকায়, তুমি ঘুষ খেয়ে অবিচার করো, সপেছে জীবন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই পৃথিবীর মাঝে বিদায় গ্রহণ করে দুনিয়ার সমস্ত জীবনকে শেষ করে মহান রব যখন ডাক দেবেন, আপনাকে আমাকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর সমস্ত মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। আমার বন্ধুরা, মৃত্যু যখন বরণ করতে হবে, দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করে মহান রবের দরবারে চলে যেতে হবে। যেহেতু মহান রবের দরবারে ফিরে যেতে হবে, এই দুনিয়াতে এমন কিছু কাজ করতে হবে যে কাজগুলা করতে পারলে মৃত্যুর পরে মহান রব আপনার আমার জন্য জান্নাত বরাদ্দ করে। কথা বলুন ঠিক না বেঠিক? সেই বিষয়গুলো আলোচনা করতে চাই। একজন প্রকৃত মুসলমান কারা, আর প্রকৃত মুসলমান হতে পারলে মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার দেবেন, আপনাকে আমাকে জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনার আমরা যখন যারা বেঁচে আছে সবাই সমস্ত মানুষের একটা টার্গেট হলো এই দুনিয়ার মাঝ থেকে আমি বিদায় গ্রহণ করব, আমি মুসলমান পরিচয় দেই, সবকিছু পরিচয় দেই। আপনার আমার চাওয়া পাওয়া হলো মৃত্যুর পরে যেন আমরা আল্লাহর জান্নাত পাই। কথা বলুন ঠিক না বেঠিক? সেই মৃত্যুর পরে যদি আপনার আল্লাহর জান্নাত প্রাপ্তি হতে চান, মৃত্যুর পরে যদি আপনাকে আমাকে আল্লাহর জান্নাতের পথে যদি জান্নাত পেতে চান, এই দুনিয়াতে যে কাজগুলো করতে হবে, এক নম্বর হলো এই দুনিয়াতে আপনাকে সঠিকভাবে মহান রবের প্রতি ঈমান আনা লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নিশ্চয় যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, সেই ঈমানের ভিতরে কোনো শিরিক থাকবে না, জীবনের ভিতরে কোনো ভেজাল থাকবে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তারা আল্লাহর পথে সঠিকভাবে ঈমান আনতে পারবে। আর দুনিয়ার যত ভালো ভালো কাজ আছে, এই ভালো ভালো কাজ যারা করতে পারবে, আল্লাহ পাক বলেন বান্দা শুনে রাখো, এই ভালো কাজ করার কারণে আর ঈমান আনার কারণে মৃত্যুর পরে তুমি আল্লাহর জান্নাত প্রাপ্তি হতে পারো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সুতরাং মৃত্যু যখন হয়ে যাবে, মৃত্যুর পরে মহান রবের দরবারে আপনাকে যেতে হবে। আর আপনার চাওয়া পাওয়া হলো মৃত্যুর পরে আল্লাহর জান্নাত প্রাপ্তি হওয়া। যদি জান্নাত আপনি যদি পেয়ে যান, তাহলে এই দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠত্ব ব্যক্তি আপনি হয়ে যাবেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং জান্নাতের কাজ করতে গেলে, জান্নাত পাইতে গেলে এমন কোরআনের মাহফিল আসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এমন কোরআনের ময়দান আসলে আপনার কোনো লস নেই। এই কোরআনের ময়দানে বসলে আপনার আমার লাভ। যিনি বলছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখুন, যখন মুমিন ব্যক্তির সম্মুখে এই কোরআনের কথা বলা হয়, মুমিন ব্যক্তির সম্মুখে যখন বিশ্বনবীর হাদিস থেকে আলোচনা শোনানো হয়, যারা মুমিন হয়, যারা মুত্তাকি হয়, যারা আল্লাহর নিকটতম হতে চায়, ওদের সম্মুখে যখন কোরআনের কথা বলা হয়, ওদের জীবনে, মুমিনদের জীবনে সবচেয়ে বড় দুইটা উপকার হয়। এক নম্বর উপকার হলো এই কোরআনের ময়দানে বসার কারণে যত লোক ঈমান নিয়ে তারা কোরআনের তাফসীর মাহফিলে বসে গেল, কোরআন শোনার কারণে আস্তে আস্তে করে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। একবারে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের ময়দানে বসলে কোরআন শুনলে এক নম্বর উপকার হলো ঈমানদারের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। দ্বিতীয় নম্বর উপকার হলো ওই ঈমানদারেরা দুনিয়ার কোনো জালিমের কাছে মাথা নত করে না, ওই ঈমানদারেরা দুনিয়ার কোনো স্বৈরাচারের কাছে মাথা নত করে না, তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কথা কার? জোরে বলুন কার? আল্লাহ পাক বলছেন, যদি তুমি জান্নাত প্রাপ্ত হতে চাও, কোরআনের ময়দানে এসে কোরআন শোনো। কোরআন শুনলে জীবন পরিবর্তন হবে, কোরআন শুনলে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবে।
কোরআন মোতাবেক সামিনা ওয়াতানা, কোরআন যা বলেছে এটা মানান নিয়াত করে কোরআনের তাফসীর মাহফিলে বসতে পারলে মৃত্যুর পরে জান্নাত পাবেন। সত্য হলো ঈমান আপনাকে সঠিকভাবে রাখতে হবে। 95% মুসলমানের দেশে আজকে মুসলমানের অসংখ্য ব্যক্তি ওরা মুসলমান পরিচয় দেয়, ওদের ঈমান থাকতে পারে না। কথা বলো ঠিক না ঠিক?